নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, কৃষকদের জন্য দারুণ সুখবর। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা দেওয়ার তারিখ প্রকাশ। তো বন্ধুরা, PM Kisan যোজনার 20তম কিস্তির টাকা কবে থেকে কৃষকদের ব্যাংকে দেওয়া শুরু হবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন PM Kisan সম্মান নিধি প্রকল্পের 20তম কিস্তির টাকা কবে কৃষকদের দেবে। তো বন্ধুরা, PM Kisan যোজনার 20তম কিস্তির টাকা কবে কৃষকদের অ্যাকাউন্টে আসবে চলুন জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, কেন্দ্র সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্প হচ্ছে PM Kisan সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার দেশের সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সহায়তা দেয়। এবার এই প্রকল্পের আরও একটি কিস্তির টাকা নিয়ে কৃষকদের জন্য এসেছে দুর্দান্ত আপডেট। নতুন এই আপডেটে জানানো হয়েছে যে PM Kisan সম্মান নিধি যোজনার এবারের যে 20তম কিস্তির টাকা কৃষকরা পাবে সেটা কত তারিখে তাদের ব্যাংকে আসবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে 9 কোটির বেশি কৃষক এই মুহূর্তে সুবিধা পাচ্ছে। এর আগে 19 নম্বর কিস্তির টাকা কৃষকরা তাদের অ্যাকাউন্টে পেয়ে গেছে। এবার কৃষকরা পাবে 20তম কিস্তির টাকা। কৃষকদের অ্যাকাউন্টে 20 নম্বর কিস্তির টাকা দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়ে গেছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20 নম্বর কিস্তির টাকা কবে দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, PM Kisan সম্মান নিধি যোজনা প্রকল্পে 2019 সালে কেন্দ্র সরকার শুরু করেছিল। এই যোজনার মাধ্যমে ক্ষুদ্র ও মাঝারি কৃষকদের আর্থিক সহযোগিতা করা হয়। প্রতি বছর নথিভুক্ত কৃষকদের 6000 টাকা করে দেওয়া হয়। এই 6000 টাকা তিনটি কিস্তিতে প্রদান করা হয়। প্রতিটি কিস্তিতে 2000 টাকা করে ট্রান্সফার করা হয়। প্রতিবারই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠান। 2019 সাল থেকে চালু হওয়া প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে এখনও পর্যন্ত কৃষকদের মোট 19টি কিস্তির টাকা দেওয়া হয়েছে। এবার নথিভুক্ত কৃষকরা 20তম কিস্তির জন্য অপেক্ষা করছে। PM Kisan যোজনার এই কিস্তির টাকা ট্রান্সফার করা হয়ে থাকে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে। এর আগের কিস্তির টাকা দেওয়া হয়েছিল ফেব্রুয়ারি মাসে। প্রতি 4 মাস অন্তর যেহেতু একটি কিস্তির টাকা দেওয়া হয়, তাই জুন মাসেই 4 মাস সম্পূর্ণ হচ্ছে। তাই সমস্ত দিক বিবেচনা করে বলা যায় প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা এবারও জুন মাসে দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, PM কিষানের 19 নম্বর কিস্তির টাকা বিহারের ভাগলপুর জেলা থেকে 24শে ফেব্রুয়ারি 2025 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টাকা রিলিজ করেছিল।
মোট 9 কোটির বেশি কৃষক পরিবারকে 2200 কোটি টাকা পাঠানো হয়েছিল। এখন সবাই অপেক্ষা করে রয়েছে PM Kisan প্রকল্পের 20তম কিস্তির টাকার জন্য। কবে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে PM Kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা জমা পড়বে? PM Kisan প্রকল্পের 17তম কিস্তির টাকা দেওয়া হয়েছিল 18 জুন 2024 সালে। 18তম কিস্তির টাকা দেওয়া হয়েছিল অক্টোবর মাসের 5 তারিখ 2024 সালে। 19তম কিস্তির টাকা দেওয়া হয়েছিল 24শে ফেব্রুয়ারি 2025 সালে। তাই আশা করা যাচ্ছে PM Kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা জুন মাসে দেওয়া শুরু করবে কেন্দ্রীয় সরকার সমস্ত কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে। কৃষি দপ্তর সূত্র মারফত জানা যাচ্ছে, PM Kisan প্রকল্পের টাকা দেওয়ার যে প্রক্রিয়া তা শুরু করে দেওয়া হয়েছে। জুন মাসের 10 তারিখের মধ্যে PM Kisan প্রকল্পের টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমস্ত কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে ট্রান্সফার করে দেবেন। অর্থাৎ বন্ধুরা, PM Kisan যোজনার 20তম কিস্তির টাকা দেওয়ার বিষয়ে এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো নোটিশ প্রকাশ করা হয়নি। তবে বন্ধুরা, সূত্র মারফত জানা যাচ্ছে জুন মাসের 10 তারিখ থেকে PM Kisan প্রকল্পের টাকা দেওয়া শুরু করতে পারে কেন্দ্র সরকার।